আমার খাওয়া তুলি, তা তো আমার।
যার খাওয়াই তুলিস না।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দেশি মুরগির কষা কষা ঝোল। তো হাই এভরিওয়ান, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো এই ভিডিওটি এক মাস আগেকার। তো তোমরা জানো আমার দিদির ছেলে আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ি থেকে মাধ্যমিক দিয়েছিল, তখনকার ভিডিও এটি পোস্ট করতে একদম ভুলে গেছিলাম। আজকে হঠাৎ ফোনটা ঘাঁটতে ঘাঁটতে দেখলাম, এ বাবা, মানে এই ভিডিওটি তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। তো তখনই মানে আমাদের পাশের বাড়ি একজনের বাড়ি মুরগি ছিল, ওরা মানে পোষে মুরগি, তো তাদের বাড়ি থেকে মুরগিটা কিনে আনা হয়েছিল। হয়ে মুরগিটা মাংস এত টেস্ট, মানে যেহেতু তোমরা ভালোভাবেই জানো যে বাড়ি যে মুরগিগুলো চাষ করে, সেই মুরগিগুলো খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর যেসব পোলট্রিগুলো কিনে এনে মানে আমরা খাই, একদম ভালো লাগে না, কোনো টেস্ট নেই। আর এখানে দেখো অরিন্দম, আমরা কিন্তু প্রথমেই করছি এটা, কোনো দিন বাড়িতে করা হয়নি। তো আজকে অরিন্দম বলছে চলো বাড়িতে শিখ, এটা কি শিক পোড়া না কি বেশ বলে আমি জানি না, তা সেটাই আজ করা হচ্ছে। আর এখানে আমি অরিন্দমকে বলছি আমাকে এক পিস দাও, আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো এখানে আমাকে দিয়েছে টেস্ট করতে। মাংসটা যা হয়েছে গাইস, তোমাদেরকে কি বলবো, প্রত্যেক মশলা সব বাটা মশলা আমি নিজে শিলে বেটে দিয়েছি। তো অনেক দিনকার ভিডিও আজকে তোমাদের সাথে পোস্ট করছি, সরি কেউ রাগ করো না। অবশ্যই ভালো লাগলে একটা like, comment, share অবশ্যই করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো। দেখো মাধ্যমিক পরীক্ষা কবে হয়ে গেছে, আর আজকে আমি তোমাদের সাথে সেই ভিডিওটি পোস্ট করছি। মানে সত্যি কথা বলতে গিয়ে গাইস, একদম আমার মনে ছিল না যে এই ভিডিওটির কথা। আজ হঠাৎ ফোনটা ঘাঁটতে ঘাঁটতে আমি দেখলাম, এ বাবা, এটা তো মানে পোস্ট করতেই আমি ভুলে গেছি। আর মাংসটার রংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে।